বন্ধুরা, তোমাদের সবাইকে আমার এই লাভিং cat চ্যানেলে স্বাগত। আজকে দুষ্টু বিড়াল ছানাদের দুষ্টুমির কিছু ছবি তোমাদেরকে দেখাই, কিরম দুষ্টুমি করছে ওরা দেখতে পাচ্ছ। মায়ের লেজ নিয়ে ওরা একটু দুষ্টুমি করছে। একজন দুষ্টুমি করছে মায়ের লেজ নিয়ে, আরেকজন অন্য কোথায় গেছে। ও এই তো ও দেখছে, আবার ও ক্যামেরাকে দেখছে। আস্তে আস্তে ও দুষ্টুমি করবার জন্যে উঠে পড়ে গেছে। এবারে দুজনে একসঙ্গে খেলবে আর দুষ্টুমি করবে। একজন এখনও দুষ্টুমি করে যাচ্ছে, আরেকজন বাইরে চলে গেছে। সকালবেলা ওরা একটা একটু খেলে এইভাবে, ছোট্ট বিড়াল ছানা। এখন দুজনের মধ্যে দুজন দুজনকে যুদ্ধ শেখাচ্ছে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার এই চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করে দাও। কীরম লাগছে সেটা তোমরা লেখো। আর ভবিষ্যতের ভিডিওর জন্য দেখবার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা পরের ভিডিওটা দেখতে পারবে সঙ্গে সঙ্গে। এখন দুজনে খেলায় মেতেছে। ধন্যবাদ বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটা সাপোর্ট করো। ধন্যবাদ।